রাতের বারোটা বাজে রান্না করে রান্না বাড়া শেষ করে আবার দৌড়াই হারাহারি করে যায় কাপড়গুলো শুকা দিয়ে থুয়ে এলাম। কাপড়গুলো শুকা দিয়ে থুয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। তারপরে আবার খাওয়া দাওয়া শেষ করে দুনিয়ার দোয়া দায় জমছিল ওগুলো শেষ করে রাত্রের বারোটা একটা বাজে, সরি রাত্রের দেড়টা দুইটা বাজে প্রতিদিন রুমে আসা লাগে। এখন বর্তমান চলিতেছে আমার বাসায় এইভাবে কাজকর্ম, কারণ কফিলের মাইয়ারা সব আয়া বাসায় উঠছে আর প্রতিদিন পনেরো জন মানুষ অল টাইম।
হয়ে গেছে, এই তো হয়ে গেছে আমার আলু ভাজি আর সমোসা ভাজি। আলু গুলো ভালো করে হয় নাই, তাড়াতাড়ি করে উঠাই হালাইছে। এত নোংরা কাজ করে দেখছেন। আলু করে আর একটু সুন্দর হইতো, আমি বাজলে আর একটু মসমস হইতো, এখন কইছে তেরতেরা। এটারে কি জিজাস রান্না করে কইতেছে আজকে, এটা জিজ্ঞেস করতে হবে এটা রান্নার নাম কি, কি রান্না এটা। বর্তমান আমার বাসায় সৌদিরা নয়শো রিয়ালের খাদ্দামা খুঁজতেছে, বুঝছেন? এই যে একটা দড়ি আর ওই বাসার একটা দড়ি, দুইটা দড়িতে প্রতিদিন এক জুড়ি করে কাপড় দিয়ে শুকা দিতেছি। নয়শো রিয়ালের উগান্ডি খাদ্দামা ওই যে আইছে, যাইয়া এরা কি করছে জানেন? আমার কফিলের রুম ধরছে, আমার কফিলের রুমের এক কর্নারে বয়ে বয়ে নেট টিপতেছে। মানে ডাক দিলে আসে, ডাক না দিলে আসে না, মাথায় বুদ্ধি নাই যে আইয়া কাজ করা লাগবো। তো ও আমাদের বাসার না, ওর মালিক গেছে মসরে, জামার প্যারালাইস হয়েছে, প্যারালাইসের চিকিৎসা করার জন্য মসরে গেছে সফরে। তার আমি দেখেন রান্না করে এই যে রান্না শেষ করে থুয়ে এখন আবার আইছি কাপড় দোয়ানে, কাপড় শুকা দেন না, রাত্রের বারোটা বাজে, রাত্রের বারোটা বাজে কাপড় শুকা দেওয়ানো লেগে আইছি। এই তো কাপড় শুকা দিতেছি, ওই যে আমার সাথেই সাইডে জুড়ি, এটা দোয়া শেষ হয়েছে, এখন বাকিটি শুকা দেব, ঠিক আছে। বর্তমান নয়শো রিয়ালের খাদ্যামা বেচতেছে সৌদিরা, আর আমি একশো রিয়াল বাড়াইছিলে আমার কই দেশে চলে যাইতাম। কি কপাল না আমাদের। বর্তমান সৌদির দাবি, বর্তমান আমার সৌদির দাবি, মানে আমার সৌদির কথা বলতেছি, ওরা নয়শো টাকার খাদ্যামার আইনে কাজ করাইব, নয়শো টাকার খাদ্যামা। আজকের আশা হচ্ছে সমোসা, তারপরে সাদা খেপসা, মুরগি, মুরগি মুরগি গোস্তা, ওমা এই তো সমোসা ভাজি দিয়ে দিতেছি। ওমা একটা দিয়ে ফুললা উঠছে, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। এ খালাস খালাস কোথায় কোথায় তাহলে কোথায় আমাকে মুশকিল। তার সাথে যা আমার সাদা খেপসা, মাশাআল্লাহ তাবারাক রাহমা।
বিসমিল্লাহ। شوفي مويه طرش وش هو فجر زيادة أحسن. تعال خدي بطاطس، تعال ফজর। এটা ফুললে উঠছে, ব্যাং ফোলা দিছে, ব্যাং ফোলা, ব্যাং ফোলা উল্টা এলোই। ব্যাং ফোলা কই গেল? এই ব্যাং ফোলা ফুললে কমে গেছে। তারও সমোসা দিছে এখানে, দেখতেই পাচ্ছেন। এগুলা আবার আরেকটা চুলা দিয়ে দিতে হইব, উল্টাই নই। মাশাআল্লাহ। দেখলেন তো আমার কাহিনী, আমার তরকারি খাইতে খাইতে তরকারি শেষ। তো একটা হাড্ডি আছে, এই যে দেখছেন একটা হাড্ডি আছে। তো একটা হাড্ডির মধ্যে আমি এই যে গরম পোলাও গুনা উঠাই দিলাম। গরম পোলাও গুনা আসলে দিয়ে হাড্ডিটা গরম করবো, কারণ এটা গরম করার কোনো সাধ্য নাই। গরম দিয়েছিলাম চুলার মধ্যে, তো গরম হয় নাই, কারণ এটার মধ্যে জোল মোল কিচ্ছু নাই। তো এখন আগে কয়টা খাইয়ে নই, অনেক কাজ করছি, দুপুর দুটা বেজে গেছে। খাইয়া পরে আবার ঝাড়ু দিব, মোছামাছি করবো। তারপরে দিন অনেক লম্বা, তারপরেও কাজের সাথে পায়রা ওঠা যাইতেছে না। আর এক আর তরকারি রান্দা মনে করেন যে পোলাও আর মাংস একখানে করতে পারি নাই। আজকে হাড় কালা দিয়ে কয়টা পোলাও খাই, তারপরে কাজ করি ভাই। তো এই যে পোলাও গরম দিয়ে আমি মাংসটা গরম করব, কারণ ওটা একটা হাড্ডি তো গরম দেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। তো চলেন আগে খাইয়ে লই, তারপরে কথা। আমি দাঁড়াইয়ে পানি খাইলে সৌদি আমার শাসন করে, কয় ইনতা মাফি মুসলিম, দাঁড়াইয়ে পানি খাও কে? তারপরে আমি কি করে কয়, বাম হাত দিয়ে পানি খাইলে সৌদি আমরা শাসন করে, তুমি বাম হাত দিয়ে খাও কে? আমি কিন্তু এখন ডান হাত দিয়ে খাইতেছি। এই তো আমার স্বাদের খেপ পলা, খালি খেপসা ইয়ে পরে, খেপসা কইতে কইতে এটার একটা মুখস্থ হয়ে গেছে, তো খালি খেপসা আহে। তো একটা হাড্ডি নইয়া দেখতে পারছেন ভিডিওতে, একটা হাড্ডি দিয়ে মাত্র পোলাও খাইতেছি, কারণ আমার গুস্ত তরকারি শেষ, সাদা ভাত কয়টা রান দিয়ে চার দিন ফ্রিজে থুয়ে খাইলাম। তো এক একজন আইসেন, আপনি কি তো সৌদির সাপোর্টে কথা বলতেছেন, বলেন সমস্যা নাই। তো সৌদি নামাজ না বলে এটা সমালোচনা করি কে? আমি বাম হাত দিয়ে পানি খাইলে ওরা বলে আমি বাম হাত দিয়ে পানি খাই কে? আমি বাম দাঁড়াইয়ে পানি খাইলে ওরা বলে আমি দাঁড়াইয়ে পানি খাই কে, বইয়া পানি খাই না কে? তো ওরা যে কত কি করে, নামাজ পড়ে না, নামাজ হচ্ছে মূল একটা জিনিস। তারপরে আপনার একদিন দুদিন কাইজা হইলে, বিপদে পড়ে কাইজা হইলে, অসুস্থ নিয়ে কাইজা হইলে ওটা হলো অন্য কথা। ঘুমের দিয়ে নামাজের পুরা নামাজ তিন ওয়াক্ত নামাজ বাদ দিয়ে দিব, এটা কিন্তু কোনো কথা না। তা আমারে কেন সৌদিরা শাসন করে? আমি বাম হাতে পানি খেলে ওরা লাগে আমার সাথে, তারপরে দাঁড়াইয়া পানি খেলে লাগে, তারপরে আরো কত কি কয়, সেগুলা তো আসলে আপনাদের কাছে বলার মতন না। তো যাই হোক, আপনারা তো মানে কিছু কিছু মানুষ আছেন দেখা যাইতেছে ওরকমই, যারা নামাজ না পড়েন তারা ওই ওই সাবজেক্টে কথা বলবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি আগে এখন খাইয়ে নই, তারপরে কথা, ঠিক আছে? ঠান্ডা হইয়া যাইতেছে গা। বিসমিল্লাহ। এটা আমার ডান হাত, আমি ডান হাত দেখাইতেছি, এটা বাম হাত। সামনের ক্যামেরাতে ডান হাতের দেখা যায় বাম হাত, বাম হাতের দেখা যায় দেখা যায় ডান হাত, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, মন ভরে পোলাও খাইয়ে তারপর আবার কাজে লাগিয়ে যাবো, ঘর বাড়ি ঝাড়ু দিতে হইব।